এই দেশটা ভাই উপর থেকে ফেরেশতা এসে পরিবর্তন করবে না। এই দেশে এই যে ধরেন আজকে অ্যাম্বুলেন্সের জন্য আলাদা রোড, রাস্তাঘাট একদম নিট অ্যান্ড ক্লিন, কারা করছে? আজকে একটা কথা বলি, এই নতুন প্রজন্ম হবে ফখরুদ্দিনদের বাপ। আজকে শিখে রাখেন, ফখরুদ্দিন মঈন খানের বাপ হবে নতুন প্রজন্ম। ওরা দেখাবে বাংলাদেশ কিভাবে চালাইতে হয়। ওরা দেখিয়েছে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, ওদের উপর ভর করে সবাই নেমেছে। তাহলে কি, they are great power. স্টুডেন্টদের উপর পৃথিবীর কোনো শক্তি নাই। ওরা কোনো জাতির না, কোনো দেশের না, ওরা সারা বিশ্বের মানুষের। আজকে যদি স্টুডেন্ট ভালো থাকে, এরাই তো কালকে সংসদে যাবে। আমি কালকে কথা বলেছি, সংসদে 70% স্টুডেন্টদের আসন হতে হবে। আর 50-60-এর উপরে কোনো যাদের এক্সপায়ার ডেট নাই, এরা বাল ফালাইতে সংসদে যাবে? আপনারা বলেন, যেখানে মানুষ রিটায়ার্ড হয়ে যায় আর সেই বাংলাদেশে মাদারিরা অকল সংসদে যায় এই দেশটাকে লুটবার লাইগা। ব্যবসায়ী, ভাই, আপনি তো এক্সপায়ার ডেট, গভর্নমেন্ট আপনাকে রিজেক্ট করে দিয়েছে। আপনি কি করেন? টাকা দিয়ে দেশটাকে চুষার জন্য আপনি সংসদে গিয়ে বসেন। এই মাদারিগুলারে প্রথম মারা উচিত, বাটে গিরে গিরে মারা উচিত। তোদের যেখানে এক্সপায়ার ডেট, তোরা সংসদে গিয়ে দেশের জন্য কি করবি? তোদের তো এমনি গভর্নমেন্টলি স্বীকৃতি, তোমাদের আর গিলুতে বল নাই। তাহলে এদের দ্বারা এই দেশের কি হবে? আপনি আমাকে বলেন। আজকে আমার কথার পরে অনেকে হয়তো জ্বলে উঠবেন। It's true. দেশের সেবা যারা করবে, ক্লাস 9 থেকে ডিসাইড করবা যে আমি রাজনীতি করব, আমি পশুর ডাক্তার হব, ওটা 9-এ ডিসাইড হবে। আপনি টাকা হয়েছে, আপনি রাজনীতির নমিনেশন করে আপনি দেশের সেবা করবেন, আপনি গোয়া মারি না। খাস বাংলা, মানে আজকে এই দুঃসময়ে এই শব্দটা ইউজ করতে হয়। আপনার পাছা এরকম জাতির পিতাকে যেরকম নামাইয়ে জুতা মারছে, আপনার পাছা দিয়ে বাঁশ মারবে, তাহলে দেশ শিক্ষা পাবে। এই যে ধরেন যারা গণভবন থেকে লুটতরাজ করে আসছে, এটা লুটতরাজ না, এটা ঘৃণা। এই আন্ডারওয়্যার এগুলা কোনো কথা না, এডিও রাখতে চাই না, তোদের চিহ্ন বিচিহ্ন থাকবে না। এগুলা নেগেটিভলি নেবেন না। এগুলো আমি কালকে আমার কাছে কিছু ফুটেজ আছে, আমি বললাম, "এগুলো নিচ্ছেন কেন?" কয়, "এগুলো ভাই এলাকা জ্বালিয়ে পুড়িয়ে দেবো। এই শেখ হাসিনার অস্তিত্ব রাখতে চাই না, আওয়ামী লীগের অস্তিত্ব রাখতে চাই না, নতুন করে আমাদের দেশ সাজাবো, শূন্য থেকে আমাদের দেশ গড়বো।" এটা হচ্ছে নতুন প্রজন্মের আক্ষেপ, ক্ষোভ।
আজকে যে ধরুন আমি তখন প্রতিবাদ করেছিলাম, একটা এমপি মন্ত্রীর ছেলে কোনো প্রাইমারি স্কুলে পড়ে, আপনি আমাকে বলেন, মিলন ভাই, আমি তখন আপনাকে বলেছিলাম, বলছে ভাই এই কথা তো বলা যাবে না। এই শালার পুতরা বলে আবার আমরা দেশপ্রেমিক। তাহলে দেশপ্রেমিক এই প্রাইমারি স্কুল কি কৃষকদের জন্য? আজকে পলক পলানোর রাস্তা খুঁজতেছে।
আটক হয়েছে।
আরে আটক গুষ্টি মারেন। এখন ওই যে শাপলা মিডিয়ার সেলিম এর পোলারে বাইন্দা মাইরা টাঙ্গে ঝুলে রাখছে, কতটুকু ক্ষোভে। আগ্নেয়গিরি দেখছেন, পাহাড়ের আগ্নেয়গিরি বুকে জমা রাখতে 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 যখন লাভা ছেড়ে দেয়, বিশ্ব ভয় পায়। এই 15 বছরের লাভা বাংলাদেশ দেখেছে। এখানে এটা হামলা না, এটা হচ্ছে লাভা দিচ্ছে। আমার বুকের জমানো কষ্ট আমি কোনোদিন বলতে পারি নাই। আমাকে এই পর্যন্ত মিনিমাম 100 টাইমস হুমকি দিছে। এটা কিছু মানুষ জানে, আমি কিছু মানুষের সাথে শেয়ার করেছি।